আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের ক্যাম্পাসে আসলাম, সন্ধ্যার পরে হাঁটতেছি। আমাদের অনেক স্পেশাল একটা রাস্তা এটা, যেটাতে এখন আমরা হাঁটছি। বৃষ্টির দিনে এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। তো আপনারা সাথে থাকুন। এইটাকে বলা হয় জুবেরী মাঠ, আর এটা জুবেরী ভবন। কিছুক্ষণ পর পর করে একটা করে গাড়ি যাচ্ছে। এগুলো সব আমাদের স্যারদের গাড়ি।